নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কেউ ভালো নেই। তো আমি একটা আগেই ব্লগ দিয়েছিলাম, দেখেছিলেন সেখানে যে আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে শরীর প্রচণ্ড খারাপ পরিমাণে খারাপ হয়েছিল, শ্বাসকষ্ট হচ্ছিলো। সেই জন্যে আমাদের মানে কাছাকাছি হসপিটাল সুপার স্পেশালিটিতে ভর্তি করেছিলাম। তো সেখানে হচ্ছে এতটাই বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, যার জন্য শুক্রবার রাত্রেবেলায় আমাদেরকে এই দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে আসতে হয়। তিনারা আমাদেরকে বাঁকুড়া হসপিটালে ট্রান্সফার করে দিয়েছিলেন, কিন্তু বাঁকুড়া হাসপাতালে যেহেতু চিকিৎসা মানে হার্টের চিকিৎসা সেরকম কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আমরা দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড হাস মানে নার্সিংহোমে এলাম। আর নার্সিংহোমে এলাম, হেলথ ওয়ার্ল্ড নার্সিংহোমে এলাম কেন সেটাই বা সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ হেলথ ওয়ার্ল্ড নার্সিংহোমটা হচ্ছে হার্টের রুগীদের জন্য স্পেশালিস্ট। আর এখানে আমরা হলাম মধ্যবিত্ত বাড়ির মানুষ, যার জন্য আমাদের এতটাও টাকা পয়সা নেই। হার্ট অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন হয়, আমাদের এতটাও টাকা নেই। তো এখানে একটা স্বাস্থ্যসাথী কার্ড বলে মানে কার্ড সরকার থেকে দেওয়া হয়েছে, সেই কার্ডটাতেই এই চিকিৎসা করা হয়। আর এই নার্সিংহোমটাতে সেই কার্ডটা মানে সমস্ত কিছু কাজ করা হয়, মানে সার্জারি টার্জারি সমস্ত কিছুই হয়। তো আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে হার্টের সার্জারি করতে হবে, মানে শ্বাসকষ্ট কোনো মতেই বন্ধ হচ্ছিলো না, সেই জন্য আমরা এটাকে হচ্ছে কি বলবো মানে তো আপনাদের দাদাভাই হচ্ছে অনেক লোকের কাছ থেকে খোঁজ খবর নিয়ে তারপরে হচ্ছে নেট ঘেঁটে সমস্ত কিছু দেখে তারপরে তিনি এটা হচ্ছে এটাতে এসছেন অনেক কষ্ট করে মানে শ্বশুরমশাইকে নিয়ে, তার সাথে আমিও এসেছি। আর আমাদের এখন হচ্ছে থাকার ওখানেও কোনো অবস্থা নেই, তো আমরা এই ফাঁকা একটা জায়গা আছে, এই জায়গাটার মধ্যেই মানে তিন দিন তিন রাত ভালো করে একদম ঘুম হয়নি, যাকে বলে মানে শুতে বসতে পারিনি। একটা মানুষ অসুস্থ, সে তার শ্বাসকষ্ট হচ্ছে প্রচুর পরিমাণে, আমরা কীভাবে ঘুমাবো? তো আমি পুরোটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো আমাদের তিন দিন ঘুম হয়নি। যেদিন শুক্রবার রাত্রেবেলায় নিয়ে এলাম সেদিন তো ভর্তি করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিলো। সেদিন সেদিন রাতটাও আমাদেরকেই মানে রাস্তায় কাটাতে হয়েছিল। তারপরের দিন সকালবেলায় আমরা একটা ফাঁকা মানে হচ্ছে বিল্ডিং দেখলাম, যে বিল্ডিংটা তৈরি হচ্ছে কিন্তু এখনও পর্যন্ত হয়নি, সেই জন্য আমরা সেখানকে চলে এলাম। এখানে ঘর ভাড়া পাওয়া যায়, কিন্তু প্রত্যেক দিন চারশো টাকা করে ঘর ভাড়া দিয়ে থাকার মতো মানে অবস্থা আমাদের নয়, বা আমরা থাকতে পারবো না। আর যে টাকাটাই হচ্ছে ঘর ভাড়া দিয়ে থাকবো, সে টাকাটা মানে আমরা যে কজন আছি সে কজনের খাওয়া দাওয়া হয়ে যাবে হয়ে যাবে। সেই জন্য আমরা এখানটাতে দেখতে পাচ্ছ আমার ছেলে ভালো করে দেখিয়ে দিচ্ছে, মানে পুরো জায়গাটাতে হচ্ছে মানে যারা যারা আমাদের মতো মধ্যবিত্ত তারা প্রত্যেকেই আছে, তা আমরাও এখানটাতেই আছি। তো কী করবো, মানে আমাদের মন খুবই খারাপ। তো হচ্ছে শ্বশুরমশাইয়ের প্রথমে একটা হচ্ছে মাইক্রো সার্জারি হবে ডক্টর বলেছেন, তারপরে হচ্ছে ওপেন সার্জারি করতে হবে। কারণ কি না ভালভে হচ্ছে ভাল্বটা চেঞ্জ করতে হবে। আর তা মাইক্রো সার্জারিটা কালকের মধ্যে হয়ে যাবে ডাক্তারবাবু বলেছেন। তারপরে তিনাকে যদি সেরকম স্টেবেল স্টেবেল দেখা যায় তাহলে তার দু তিন দিন পরে হয়তো ওপেন সার্জারিটা করা হবে। তার জন্য আমরা এখন দুর্গাপুর নার্সিংহোমেই আছি। ছেলে এসছে, মানে ছেলে আসেনি আমাদের সাথে, ছেলে এসছে ওর ঠাম্মার সাথে। কারণ কি না, ও ঠাম্মাকে আসতে হলো। ঠাম্মা একজন অসুস্থ মানুষ, তারও হচ্ছে আগে দশ বছর আগে ওই হার্টেরই হার্টেরই সমস্যা ছিল, তারও ওপেন সার্জারি করা হয়েছে। তো ঠাম্মার সাথে এসছে কারণ কি না, স্বাস্থ্যসাথী কার্ডটা হচ্ছে মানে আমার মায়ের নামে, সেই জন্য বাবাকে যেহেতু ভর্তি করেছি তো মাকে তো লাগবেই, যার নামে কার্ড তাকে তো লাগবেই। সেই জন্য মানে যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, মানে অর্ণব, আমি, ওর বাবা আর হচ্ছে মানে এখন না, এখন অর্ণব, আমি, ঠাম্মা আর দাদু থাকি। তো এখন ওর বাবা এসছে, তার জন্য হচ্ছে ওর বাবা এখানেই আছে। তো ঠাম্মা যেহেতু চলে এসছে এখানে, মানে স্বাস্থ্যসাথী কার্ডটা হচ্ছে ঠাম্মার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া হচ্ছে চলবে না, সেই জন্য ও বাড়িতে একা কার কাছে থাকবে, সেই জন্য ও ঠাম্মার সাথে চলে এসছে আমাদের এখানে। তো এখানে চলে এসছে, আসার পরেও কিন্তু মানে ও সবাইকার গম্ভীর মুখগুলো দেখতে অভ্যস্ত নয়, সবাই আমরা হাসি খুশিভাবে থাকি, সেই জন্য ও হাসানোর চেষ্টা করছে, কিন্তু আমরা কীভাবে হাসবো বলুন? একটা বাড়ির মানুষ অসুস্থ, যে আমাদের মূল বাড়ির মানে হেড সদস্য, মানে যাকে বলা হয় এক নাম, মানে কি বলবো বট গাছ, যার ছায়াতেই আমরা থাকি, সেই মানুষটা অসুস্থ, তা আমাদের মুখে কীভাবে হাসি বেরোয়? আমাদের একটু কোনো হাসি পাচ্ছে, মানে হাসি বেরোচ্ছে না, অন্য হাসানোর চেষ্টা করছে কি। তো এখানটাতে দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে স্বাস্থ্যসাথী মানে সেন্টারে চলে এসেছি। তো এমনই কপালটা খারাপ যে মা এসছে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট একদম মিলল না। আর আমরা এখানটাতে বসে আছি, অর্ণব তো বাচ্চা, ও তো আর এতটা বুঝ এতটা বুঝে সুঝে না, তাহলে ও তো একটু হচ্ছে বদমাইশি করবেই। আর আমি এই বৃষ্টির জলে ভিজে তারপরে হচ্ছে কী বলবো, পুরো হচ্ছে আমার প্রচুর পরিমাণে জ্বর চলে এসছে, কাশিও হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, তবু আমরা এই অবস্থাতেই মানে কী বলবো বাবার চিকিৎসা চালিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই হচ্ছে ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমাদের বাবা হচ্ছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ভালোভাবে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি।
নিয়ে করে দেখে ট্রিটমেন্ট করে নিয়ে জ্বরটা সেরে যায়, ঠিক আছে।
আর এখানটাতে আপনারা শুনেই নিন, একটা হচ্ছে তেইশ বছরের ছেলে, আমাদের পাশেই হচ্ছে যারা ছিল তাদেরই বাড়ির তেইশ বছরের ছেলে কীভাবে মারা গেল।
তার মানে সেদিন ভাত টাত খায় খেয়েছে একটু, তারপরের দিন ভাত খেয়েছে, নিয়ে এই জায়গাটা ব্যথা ফোলাটা, তারপরে এখানে মাসাজ হয় আস্তে আস্তে এখানে, তারপরে এই মানে পুরো নিয়ে নিয়েছে জেনে বাড়িতে।
তো সেই সকল দেখে আমরা খুব হতাশ হয়ে পড়েছি, আমাদের খুব একটা ভালো লাগছে না, জানি না কার কার কাছে হচ্ছে এই ভিডিওটা যাবে।
আর এখান থেকে এই পর্যন্ত কিছু না, এই হাঁটুর থেকে নিচ পর্যন্ত হাঁটু ব্যথা,
তাহলে হচ্ছে তারা সে সমস্ত মানে সবাই মানে খারাপ না ভেবে আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করতে থাকুন যেন এরকম বিপদ কারো বাড়িতে না হয়। আমাদের দশ বছর আগের থেকে এরকম সমস্যা চলে আসছে, এখন আবার বাবা রয়েছে, বাবা যেন কে বাবাকে যেন আমরা সুস্থ করে ভালোভাবে বাড়িতে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি সবসময়ের জন্য। আমার আমাদের আর বেশি কিছু বলার নেই, আমার মানে পাচ্ছি না। এইভাবে একের পর এক মানুষের শরীর খারাপ হতেই থাকছে। তো আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।